আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা বিভিন্ন জায়গা থেকে এই আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা ক্রয় করে যারা প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো যে যাদের ফ্যাক্টরি আছে, যারা নিজেরা উৎপন্ন করে থাকে এবং 100% কোয়ালিটি রেখে যারা উৎপন্ন করে, আপনারা তাদের থেকে প্রোডাক্ট ক্রয় করুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কমার্শিয়াল 18 ইঞ্চি একটি চুলা এবং এটি হচ্ছে একটি 15 ইঞ্চি একটি চুলা এবং এটি হচ্ছে একটি 12 ইঞ্চি চুলা। তারপরে রয়েছে একটি ডাবল চুলা যেটি হচ্ছে সম্পূর্ণ এসএস। এরপরে একটি 12 ইঞ্চি চুলা। তো দেখেন এগুলো হচ্ছে আমরা নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে আমরা এগুলো তৈরি করে থাকি। আমরা কোনো থার্ড পার্টি না বা অন্য মানুষের কাছ থেকে আমরা সোর্সিংও করি না। তো এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করি। আমাদের কাছে অনেক বড় বড় চুলা রয়েছে, একেবারে।